অনেকের দেখবে বয়সকালে হোক বা বয়সের আগেই হোক হাতের যে চামড়াটার মধ্যে দাগ পড়ে যায়, চামড়াটা লুজ হয়ে যায়, টান টান থাকে না। তার জন্য তোমরা কি করবে, একটা বড় গামলা নেবে, গামলার মধ্যে উষ্ণ জল নেবে, উষ্ণ জল নিয়ে তার মধ্যে কিছুটা ফিটকিরি নেবে আর কয়েক ফোঁটা লেবুর রস নেবে। নিয়ে তোমরা ওই উষ্ণ জলের মধ্যে দুটো হাত চুবিয়ে রাখবে পনেরো মিনিট। চুবিয়ে রাখার পর তারপর হাতটা তুলে নিয়ে শুকনো গামছা দিয়ে মুছে নেবে। মুছে নেওয়ার পরে একটা প্যাক তৈরি করবে। সেটা কী প্যাক তৈরি করবে? এক চামচ গোলাপ জল নেবে, এক চামচ গ্লিসারিন নেবে আর একটা ভিটামিন ই ক্যাপসুল নেবে। নিয়ে তিনটেকে মেশাবে। মিশিয়ে নিয়ে হাতের এইখানে যে তাক ত্বক এই জায়গাটা ভালো করে ডলে ডলে মাখবে। সেটা তোমার রাত্রিবেলা শোয়ার আগে মাখলে ভালো হয়, মাখতে পারো বা যাদের যেরকম সময় সেরকমভাবে মাখতে পারো। এটা মেখে নিয়ে তোমরা এটা মাখবে সপ্তাহে তিন দিন। মাখার পরে দেখবে তোমাদের হাতের যে দাগটাও কমে গেছে, লুজ চামড়া টান টান হয়ে গেছে আর ত্বকটা নরম হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।